আগামীকাল উত্তর সহ দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল উত্তর সহ দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চল, এছাড়া ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ সর্বত্রই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সঙ্গে মালদা, দুই দিনাজপুর এবং হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে বাংলাদেশ এবং ত্রিপুরা, এদিকে আপনার অসম, এগুলোতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো সেক্ষেত্রে আপনার আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, এই নিয়ে কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন আগামী 15 তারিখ সোমবার, বৃহস্পতিবার 15ই আগস্ট, তো স্বাধীনতা দিবসের দিন কিন্তু আপনার বাংলার কলকাতা সহ আপনার চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান, এদিকে আপনার রয়েছে কাটোয়া, এছাড়া আপনার উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর আর এদিকে আপনার দক্ষিণ 24 পরগনা সর্বত্রই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। সকাল থেকে কিন্তু কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে বৃষ্টি বাড়বে। আর দুপুরের পর যেটা বৃষ্টি বাড়ছে সেটা হচ্ছে পশ্চিমের জেলাগুলিতে। এছাড়া উত্তরবঙ্গ আর বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু এই দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো সেক্ষেত্রে যদি আমরা সবার প্রথমে স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হতে পারে, কোথায় কতটা বৃষ্টি, তো এই মুহূর্তে বাংলার আবহাওয়ার আপডেট যেটা বলছে, এদিকে আপনার রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। কোথাও কিন্তু সেভাবে আপনার গভীরভাবে যে মেঘ সেই মেঘ নেই। তবে আপনার ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া এগুলোতে কিন্তু গভীরভাবে মেঘ থাকছে। মালদার কিছু অংশেও মেঘলা আকাশ থাকছে। দুই দিনাজপুরে, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু মেঘলা আকাশ থাকছে। তাছাড়া বাকি সর্বত্র মোটামুটি আকাশ পরিষ্কার। বাংলাদেশের ক্ষেত্রেও আকাশ পরিষ্কার আর আপনার ত্রিপুরার ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। সেভাবে যে আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। এবার যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, তারপরে আমরা মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করব।
সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট যেটা বলছে 13 তারিখের আপডেট, যে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, 2 24 পরগনা এগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে 13 তারিখ। 14 তারিখের ক্ষেত্রে কিন্তু আপনার ঝাড়গ্রাম, এদিকে কোচবিহার এগুলোতে ভারী বৃষ্টি। এছাড়া আপনার দক্ষিণবঙ্গের বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা এগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে 14 তারিখ। আর 15 তারিখের দিকে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি নেই, আর তবে আপনার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নদিয়া, 2 24 পরগনা, হাওড়া আর দুই মেদিনীপুরের ক্ষেত্রে কিন্তু 15 তারিখ ভারী বৃষ্টি, অর্থাৎ 15 আগস্টের দিন যেটা লক্ষ্য করা যাচ্ছে উইন্ডির আপডেট বলছে যে হুগলি, দুই মেদিনীপুর আর 2 24 পরগনা, নদিয়া এই জেলাগুলিতে কিন্তু 15 তারিখ ভারী বৃষ্টি, মানে 15 আগস্টের দিন ভারী বৃষ্টি। 16 তারিখের ক্ষেত্রেও আপনার পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, 2 24 পরগনাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর 17 তারিখের ক্ষেত্রে কিন্তু আরও বৃষ্টি বাড়বে। এবার যদি আমরা উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, ক্ষেত্রে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘ হচ্ছে, কি পরিস্থিতি, তো আগামীকালকের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আগামীকাল মোটামুটি গভীরভাবেই মেঘলা থাকছে আকাশ। বিশেষ করে আপনার এদিকে 4টা 5টা সকালের দিকে, সকাল থেকেই কিন্তু আকাশ মেঘলা থাকছে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে। 9টা নাগাদও আপনার একইভাবে গভীরভাবেই মেঘ থাকছে। বেলা গড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই মেঘ আরও বাড়বে। 1টা 2টো নাগাদ সেক্ষেত্রেও কিন্তু গভীরভাবে মেঘলা থাকছে। 4টা 5টা নাগাদও আপনার মোটামুটি মেঘ থাকছে। 8টা 9টার দিকেও কিন্তু আকাশ মোটামুটি মেঘলা থাকছে। বুধবার আপনার 14 তারিখ, সেক্ষেত্রেও আকাশ মোটামুটি গভীরভাবে মেঘ থাকছে, কোথাও আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। আর এদিকে আপনার 15 আগস্টের আগের দিন, তো সেক্ষেত্রেও কিন্তু আকাশ মোটামুটি গভীরভাবেই মেঘলা আকাশ থাকছে। বৃহস্পতিবার সেক্ষেত্রেও কিন্তু আকাশ গভীরভাবেই মেঘ থাকছে, আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। আর বৃহস্পতিবারের ক্ষেত্রেও একই পরিস্থিতি, মানে বৃহস্পতিবার 15 তারিখ, 16 তারিখের ক্ষেত্রেও কিন্তু আকাশ মেঘলা আকাশ থাকছে। বৃষ্টির দিকে যদি আমরা লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা, সেক্ষেত্রে বৃষ্টির ক্ষেত্রেও একটা বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আর সেক্ষেত্রে বৃহস্পতিবার মঙ্গলবার যেটা লক্ষ্য করা যাচ্ছে সকাল থেকে হালকা মেঘ থাকবে, তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি বাড়ার সম্ভাবনা থাকছে। সুন্দরবন এলাকা, এছাড়া কলকাতা, চন্দননগর, আরামবাগ, এদিকে আপনার কোলাঘাট, খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, অর্থাৎ পূর্ব পশ্চিম মেদিনীপুর, 2 24 পরগনা, কলকাতা এই জেলাগুলিতে কিন্তু হালকা থেকে একটা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশের খুলনা, বরিশাল উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা একটা থাকছে। 5টা 6টার দিকে সেক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে।
বুধবার আপনার 14 তারিখ, সেক্ষেত্রেও উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। বেলা গড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই বৃষ্টির তীব্রতা আরও বাড়বে। আর 14 তারিখ কিন্তু দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর 15 তারিখ বৃহস্পতিবার, সেক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, বেলা গড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি বাড়বে। শুক্রবার 16 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু একইভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। শনিবার আপনার 17 তারিখ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, এছাড়া আপনার মোটামুটি দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু ভারী বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া বাংলাদেশের উপকূলবর্তী বিভাগ এবং পশ্চিমবঙ্গ লাগোয়া যে অঞ্চলগুলি রয়েছে এগুলোতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর বেলা গড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির তীব্রতা কিছুটা কমবে, তবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু বজায় থাকবে। রবিবার আপনার 18 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আপাতত সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সোমবার আপনার 19 তারিখ, সেক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার 20 তারিখের ক্ষেত্রেও বৃষ্টি, বুধবার 21 তারিখের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। তাপমাত্রার ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রে কিন্তু তাপমাত্রা আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী যে অঞ্চলগুলি রয়েছে সেক্ষেত্রে তাপমাত্রা থাকতে পারে আপনার 30-32-এর কাছাকাছি কিন্তু তাপমাত্রা থাকতে পারে। সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন আগামীকাল আপনার যেটা থাকবে মঙ্গলবারের ক্ষেত্রে 30, বুধবারের ক্ষেত্রে আপনার 31, আর বৃহস্পতিবারের ক্ষেত্রে 31-32। আর পশ্চিমে যে জেলাগুলি রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, সেগুলোতেও কিন্তু তাপমাত্রা প্রায় একই থাকবে 30-এর কাছাকাছি। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।